Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
বছর কেঁদেছে শিলমান্দিবাসী, কেঁদেছে এই সদরবাসী। আমাদের সদরের অভিভাবক, ওনার কাছে এই শিলমান্দিবাসী, এই সদরবাসী, এই জেলাবাসীর পক্ষ থেকে, জেলা ছাত্র দলের পক্ষ থেকে আকুল আবেদন, আমরা কেঁদেছি 12টি বছর, আপনি ন্যায় বিচারের ব্যবস্থা করবেন। আপনার নেতৃত্বে আমরা হান্নান চেয়ারম্যানের হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি।
কিভাবে নির্বাচনটা হলো? গতকালকে আমাদের নরসিংদী জেলা বিএনপির অঙ্গ সংগঠনকে ডেকেছিল আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে। সেখানে জেলা বিএনপির নেতৃবৃন্দরা ছিল, প্রত্যেক উপজেলার নেতৃবৃন্দরা ছিল, পৌরসভার নেতৃবৃন্দরা ছিল, ওয়ার্ডের নেতৃবৃন্দরা ছিল। মিটিং চলা, যখন মিটিং শেষ পর্যায়ে তখন তারেক রহমান সাহেব বললেন, আপনারা সবাই থাকেন, কিছুক্ষণ পরে আপনারা আপনাদের ভোটের মাধ্যমে আগামী দিন নরসিংদী জেলা বিএনপির সভাপতি এবং সেক্রেটারিকে আপনারা নির্বাচিত করে যাবেন। কিন্তু এমন নজিরবিহীন ঘটনা আমার এই বয়সে আমি কোনোদিন দেখি নাই এবং শুনি নাই। কারণ যারা ভোটার, তারা ভোট দিতে গিয়েছে, ভোটারের তালিকায় কারো নাম লেখা ছিল না, শুধু নাম লেখা ছিল সভাপতি, সেক্রেটারি। আর এখানে যারা ভোটার ছিল তারা তাদের
তারেক রহমানকে হায়াত দেবে, বাংলাদেশকে যেন আগামী দিন যেন একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র, মালয়েশিয়ার মতো, সিঙ্গাপুরের মতো একটা উন্নত রাষ্ট্র পরিণত করতে পারে। এবং আমার ভাই হান্নান সাহেবকে যেন বেহেশতের শ্রেষ্ঠ স্থান জান্নাতুল ফেরদৌসের স্থান করে দেয়। বেহেশতের শ্রেষ্ঠ দরজা দিয়ে, রায়হান দরজা দিয়ে নবীজিরা প্রবেশ করবে, সেই রায়হানের দরজা দিয়ে যেন ওনাকে বেহেশতে প্রবেশ করতে পারে হান্নান ভাই, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য
ভাবে হত্যা করেছে তাদের আমরা ফাঁসি চাই। আমার ভাইকে মেরে তারা ক্লান্ত হয়নি, আমাদের দুই ভাইকে তারা ষড়যন্ত্র করে এই মামলার আসামি করে আমাদেরকে 2 বছর বাড়ি ছাড়া করেছে এবং আমরা 3 মাস কারাভোগ করেছি এবং আমাদের পরিবারকে নিঃস্বভাবে ষড়যন্ত্র করে বহুত মামলা আমাদেরকে ফাঁসিয়েছে। তাই আমি আমার নেতা খায়রুল খোকন ভাইয়ের কাছে অনুরোধ, যারা আমার ভাইকে হত্যা করেছে নৃশংসভাবে তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক। এমন সাধারণ মানুষকে যাতে সাধারণ মানুষ যেন এই মামলায় অন্তর্ভুক্ত না হয়, যারা প্রকৃত আসামি, যারা প্রকৃতভাবে ষড়যন্ত্র করেছে এবং এই হত্যা করেছে যারা এবং যারা পরিকল্পনা করেছে তাদেরকে এই মামলায় অন্তর্ভুক্ত করে আমার ভাইয়ের হত্যাকারী
ব্যক্তিত্ব সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন এবং তার একজন নেতার যে গুণাবলী যোগ্যতা থাকা দরকার সমস্ত কিছু বিদ্যমান ছিলেন। এবং তিনি দেখতাম যে তিনি ন্যায় বিচারক ছিলেন এবং তার মানে দলের জন্য তিনি নিবেদিত, প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি এই দলের সাথে সম্পৃক্ত ছিলেন। আমি যতদূর তার সম্পর্কে আমি জানি। এবং তাকে তার যে জীবন দশায় তিনি এলাকার জন্য, মানুষের জন্য, দলের জন্য উনি যে মানে যে একজন নির্মোহ একজন ব্যক্তি, সারাদিন যেন মানে উনি কিন্তু ঢাকামুখী নেতা ছিলেন না, উনি ছিলেন কর্মী বান্ধব নেতা এবং জনগণের কল্যাণ মঙ্গলে কাজ করেছেন। আমি যতটুকু দেখেছি ওকে সারাদিনই মানুষের কল্যাণে কাজ করেছেন এবং মানুষের নেতা কর্মীদের সুখ দুঃখ বিপদ আপদে তিনি পাশে দাঁড়াতেন। এবং সেই ব্যক্তিটি মানে তার মানে যে একজন যে জীবনকে বাজি রেখে তিনি দেশের জন্য লড়াই করেছেন, তিনি পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে দেশের মানে শত্রুমুক্ত করে দেশ স্বাধীন করেছেন। সেই ব্যক্তিটি যে জাতির শ্রেষ্ঠ সন্তান, তাকে আমরা দেখেছি যে প্রায় এক যুগ পূর্বে তাকে নৃশংস নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়েছে। এই হত্যা করার পর আমরা জানি যে এই হত্যা করার পর আমরা তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলে, ফ্যাসিস্ট স্বৈরাচারী দানবীয় সরকার, এই মাফিয়া সরকার, এই জালিম সরকারের আমলে এই হত্যাকাণ্ড হওয়ার পর আমরা দেখেছি এই হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে মানে প্রশাসন থেকে এবং বিচার ব্যবস্থা থেকে মানে আমরা দেখেছি কোনো রকম সেই মানে একজন আমি রাজনৈতিক ব্যক্তি বাদ দিলাম, একজন মুক্তিযোদ্ধাকে হত্যা করার পর হত্যার বিচারের ক্ষেত্রে তারা যেভাবে পক্ষপাতিত্ব করেছে এবং কোনো পদক্ষেপ নেয়নি, না নেওয়ার কারণে আমরা দেখেছি এখনো পর্যন্ত সেই খুনিরা এখনো কিন্তু অধরা, তাদের বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাটে, নীরবে নিভৃতে বিচারের বাণী কাটে।